আপনি আর দুই ঘন্টা বাঁচবেন, আপনার শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা হলো আমাকে আপনার চেয়ে একজন ভালো ডাক্তারের কাছে নিয়ে যান।
ডাক্তার সাহেব, বলুন তো আমার কি হয়েছে?
আপনার কিছু হয়নি, তবে আমার মাথা কিছুটা খারাপ হয়ে গেছে। আপনার কিডনি তো ফেল করেছে। তা কয় নাম্বারের জন্য ফেল করেছে স্যার? বলুন আপনার সমস্যা কি? স্যার, আমার মাথা গরম হয়ে গেলে মানুষকে বকাঝকা করি, যা তা বলি। হুম, আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। এই ঘোড়ার ডিমের ডাক্তার, আমি এখানে পরামর্শ নিতে না, চিকিৎসা নিতে এসেছি। ডাক্তারবাবু, প্রেসক্রিপশনে একদম উপরে যে ওষুধটা লিখেছেন সেটা তো কোথাও পাচ্ছি না। আরে এটা ওষুধ নয়, কলমে কালি আসছিল না বলে চালিয়ে দেখছিলাম। আর কোথাও চেক করতে পারলেন না, প্রেসক্রিপশনেই চেক করতে হলো। এর জন্য আমাকে পঞ্চাশটা ওষুধের দোকানে ঘুরতে হলো। একজন তো বলল কালকে আনিয়ে দিবে, আর একজন বলল এই কোম্পানি বন্ধ হয়ে গেছে, অন্য কোম্পানি দেব। আর একজন বলল এই ওষুধের এখন খুব ডিমান্ড, ব্ল্যাকেই পাওয়া যাবে। আর একজন তো আর এক কাঠি বলেছে এটা তো ক্যান্সারের ওষুধ, কার হয়েছে। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, সর্বনাশ হয়ে গেছে। বলুন তো আপনার কি হয়েছে? ডাক্তার সাহেব, আমি সকালে একটা কলম গিলে ফেলেছি, এখন এটা আর বের হচ্ছে না। কি বলছেন? তাহলে দেরি না করে এখনই কিছু কাগজ খেয়ে নিন। কেন ডাক্তার সাহেব? কাগজ খেলে আপনার পেছন দিয়ে শুধু উপন্যাস, কবিতা, গল্প বের হবে, আর আপনি বিখ্যাত হয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।